এরকম সুন্দর বাটার বাটারফ্লাই গাউনের মানে ডিমান্ড প্রচুর। জাস্ট দেখো একবার ঘেরটা জাস্ট দেখো, মানে কত যে বড় আর ভীষণ সুন্দর, একদম বাটারফ্লাইয়ের মতোই দেখতে লাগবে রিয়েলি। যার এটা পছন্দ হচ্ছে, আর এরকম সুন্দর বেল্ট আছে, তোমরা কিন্তু হ্যাঁ ইয়ে অনুযায়ী সাইজ অনুযায়ী অ্যাডজাস্ট করতে পারবে, ঠিক আছে। চলো আমি ফার্স্ট একটা কালার খুলছি, এগুলো সাইজ পাবে ডাবল এক্সেল, প্রাইস যাবে অনলি সিক্স ফাইভ জিরো। যে কটা দেখাবো সব কটাই, ঠিক আছে। দেখো ব্ল্যাকের ওপর জাস্ট এই প্রিন্টটা দেখো, ওয়াও দেখতে ওয়াও। আর এর জাস্ট কোয়ালিটি এতটাই নরম, এতটাই নরম। প্রত্যেকটা কিন্তু এরকম সুন্দর বেল্ট আছে, ঠিক আছে। তোমরা কিন্তু এই বেল্ট একদম ইউজ করতে পারবে যে যে সাইজ অনুযায়ী। আচ্ছা এখানে দেখাবো আমি স্লিভস আছে, ওকে। দেখো এটা উল্টে দেখাই, এই জায়গাটায় স্লিভস আছে, যারা স্লিভস ইউজ করতে চাইছো তোমরা কিন্তু করতেই পারো, কোনো অসুবিধে নেই। সাইজ যাবে ডাবল এক্সেল, যার যার মনে হচ্ছে একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে, কি লাগছে না দেখতে। ব্ল্যাকের ওপর যাচ্ছি একটা, দেখো গ্রিনের ওপর প্রিন্ট, একদম তোমার এগুলো ফেব্রিক পাবে রেয়নের ওপর, হালকা ফুলকা একদম জাস্ট গরমে পরার জন্য ওগুলো ভীষণ সুন্দর। এগুলো নিয়ে কোনো কথা হবে না, জাস্ট এই যাচ্ছে কোয়ালিটি। আর ঘেরটা তো দেখিয়েই দিয়েছি, ঠিক আছে, অসম্ভব সুন্দর। আমি ব্যাক পোর্শনের ফিনিশিংটা বা ব্যাক পোর্শনের সুতোর মানে যে সেলাইটা সেটাও একবার দেখিয়ে দেবো। জাস্ট দেখো ফিনিশিং ঠিক এরকম যাচ্ছে, ঠিক আছে। এই যাচ্ছে, এটা পাচ্ছ ব্ল্যাকের সাথে তোমার পুরো একদম গ্রিনের প্রিন্ট। আচ্ছা নেক্সট যাবো তোমার ব্ল্যাকের সাথে আরেকটা দেখাই, ব্ল্যাকের সাথে এটা পাচ্ছ তোমার পিঙ্কের, ও কি ফাটাফাটি লুক দিচ্ছে দেখো। Six five zero all over India free shipping, only online payment. যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং এ পাঠাও। প্রাইস যাবে অনলি সিক্স ফাইভ জিরো, ঠিক আছে। এরকম সুন্দর বাটার বাটারফ্লাই gown, ও কি ঘেরটা শুধু দেখো। এই যাচ্ছি তোমার পুরো লুকটা, বোঝা যাচ্ছে তো? দেখো এই পাচ্ছ পুরো, আর পিঙ্ক আর পিঙ্কের ব্ল্যাকের সাথে পিঙ্কটা কি দারুণ দেখতে লাগছে। নেক্সট যাবো এই যে একটা হোয়াইটের সাথে, জাস্ট এটাও দেখো, এটাও পাচ্ছ, প্রত্যেকটাই কিন্তু স্লিভস থাকছে আর প্রত্যেকটা যাচ্ছে ডাবল এক্সেল সাইজ যাবে, প্রাইস যাবে সিক্স ফাইভ জিরো। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবার বুকিং এ পাঠাবে। এই যাচ্ছি জাস্ট এটা দেখো, এটা আছে হোয়াইটের সাথে, যার যেটা পছন্দ জাস্ট ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, প্রত্যেকটাই বেল্ট আছে, তোমরা কিন্তু সাইজ অনুযায়ী অ্যাডজাস্ট করতে পারবে, ওকে। আচ্ছা নেক্সট কালার যাবো, ওয়াও হোয়াইটের সাথে পিঙ্ক কি লাগছে দেখো। আমি যে পরেছি হোয়াইটের সাথে একটা পরেছি, এটাও যাচ্ছে হোয়াইটের সাথে পিঙ্ক, অপূর্ব সুন্দর না? জাস্ট ফেব্রিক যেমন যাচ্ছে পুরো একদম তোমার সফটের ওপর, তেমন যাচ্ছে প্রিন্টের প্রিন্টটাও দেখো ফাটাফাটি। আর এর জাস্ট এটা দেখো, ওয়াও কি লাগছে দেখো, একদম ফাটাফাটি। যার যেটা মনে হচ্ছে প্রত্যেকটা বেল্ট পাবে, প্রত্যেকটা স্লিভস আছে। যারা মনে করছো স্লিভস ইউজ করবে, স্লিভস তোমরা লাগিয়ে নেবে, তোমরা কিন্তু অনায়াসে লাগিয়ে নিতে পারো।
এই যাচ্ছি, জাস্ট দেখো এই কালারটা হোয়াইটের উপর কি ফ্যান্টাস্টিক, কি অপূর্ব একটা লুক দিচ্ছে। এই গেল তোমার জাস্ট লুকটা, ঠিক আছে? সাইজ পাবে ডাবল এক্সেল, প্রাইস যাবে সিক্স ফাইভ জিরো। আর অসম্ভব সুন্দর, যারা একটা লং এর ওপর এরকম সুন্দর একটা gown পরতে চাইছো, বলবো জাস্ট ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও। হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে কিন্তু, না হলে কিন্তু এগুলো পাওয়া যাবে না। বা সিক্স ফাইভ জিরোতে পাওয়া যাচ্ছে, এতটা রিজনেবল প্রাইসে পাচ্ছ, এত কাপড় কোয়ালিটি নিয়ে এগুলো তো ভাবতেই হবে না। তার উপর এই যে এত বড় বড় বাটারফ্লাই, পুরো তোমার বাটারফ্লাই gown, এগুলো তোমরা জানো মার্কেটে কি প্রাইস দেয়, এইট ফিফটি নাইন ফিফটি এরকম প্রাইস দেয়, সেগুলো পাচ্ছ মাত্র সিক্স ফাইভ জিরোতে, ছশো পঞ্চাশে পাচ্ছ। যার যেটা পছন্দ হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও। আর এই যাচ্ছি তোমার জাস্ট এরকম সুন্দর একদম বেল্ট পাবে, জাস্ট গোল গলা, স্লিভস, প্রত্যেকটায় স্লিভস আছে, যারা স্লিভলেস ইউজ করবে করতে পারো, যারা স্লিভস দিয়ে করবে তারাও কিন্তু লাগিয়ে নিতে পারো। এই কালারটাও কি ফাটাফাটি লাগছে দেখো, এই প্রিন্টটা, ঠিক আছে? প্রত্যেকটাই সাইজ যাবে তোমার কিন্তু ডাবল এক্সেল, প্রাইস যাবে সিক্স ফাইভ জিরো। জাস্ট এটাও চলে যাচ্ছে একদম ব্লুর ওপর। দেখো নেক্সট যাবে এই যে সাদার সাথে গ্রিন, ও কি লাগছে দেখো। আর যা কোয়ালিটি, যা এ আছে কাপড়ের, মানে এতটা কাপড়, এতটা বড় লেন্থ, মানে রিয়েলি বলবো জাস্ট ফাটাফাটি লুক দিচ্ছে। দেখো এই যাচ্ছে তোমার পুরো একদম লুকটা, গ্রিনের সাথে হোয়াইটের সাথে গ্রিন, এটাও পেয়ে যাচ্ছ ছশো পঞ্চাশে। সব কিন্তু যা দেখালাম, যে কটা দেখাচ্ছি সব কিন্তু তোমার সাইজ ডাবল এক্সেল, সবাইকে সেইভাবেই কিন্তু সবাই বুকিং করবে। এটা যাচ্ছে হোয়াইটের সাথে, কি ফ্যান্টাস্টিক লাগছে না দেখো, হোয়াইটের সাথে সি গ্রিন, একদম ইউনিক। এই যে ফ্রন্টে বাটাম দেখছো, এটা কিন্তু আর্টিফিশিয়াল, ওকে? জাস্ট এগুলো তোমার জাস্ট এমনি ফলস এইভাবে একটা ডিজাইনটা জাস্ট করা আছে, এখানটা কোনো মানে তোমার খোলা বা কোনোভাবে তোমার কিন্তু এ না, ঠিক আছে? দেখে নাও, এই যাচ্ছি তোমার, ওয়াও কি লাগছে দেখো। যার যার যেটা পছন্দ হচ্ছে কি করবে, স্ক্রিনশট নেবার আমাদের বুকিং এ পাঠাবে, free shipping all over India. Six five zero. Just এটাও দেখো হোয়াইটের সাথে রেড, মার্কাটারই দেখতে, দেখো দেখো এটা যাচ্ছে কি ফাটাফাটি লুক দেখো। এই যাচ্ছে তোমার হোয়াইটের সাথে রেড, এটাও স্লিভস আছে, বেল্ট আছে, ডাবল এক্সেল পাবে, প্রাইস যাবে সিক্স ফাইভ জিরো।